হরে কৃষ্ণ। আমি বিরাজ রায়, আপনারা দেখছেন ব্রহ্মবাণী ইউটিউব চ্যানেল। আমার এই ভিডিওগুলো আপনারা যারা যেখান থেকে দেখছেন, আমি সকলের জন্যে ভগবানের কাছে প্রার্থনা করছি, আপনাদের উপরে ভগবানের কৃপা দৃষ্টি পড়ুক, আপনাদের জীবন আনন্দে ভরে উঠুক, এই আশা রাখছি। তো আজকে আলোচনা করব একটু বিভিন্ন বিষয়ে, বর্তমান পরিস্থিতি নিয়ে বা রাক্ষস জাতি সম্বন্ধে, আরও বিভিন্ন বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো রাক্ষস জাতি বলতে যে কোনো খারাপ তা নয়, কারণ ভালোটাকেও যেহেতু ভগবান তৈরি করেছে, খারাপটাকেও ভগবানে তৈরি করেছে। ভালো আর খারাপ দুটাই ভগবানে তৈরি করেছে, মানে দুটা পথ রয়েছে, যার যেটা ভালো লাগে সে সেটা গ্রহণ করবে। হয়তো কেউ আচার বিচার নিয়ম নীতি মেনে চলতে ভালোবাসে, আবার কেউ আচার বিচার নিয়ম নীতি মানতে চায় না। তা যারা নিয়ম নীতি আচার বিচার মানবে না, তাদের মধ্যে একটু লড়াই ঝগড়া বা তাদের মধ্যে একটু ছলচাতুরি বেশি হবে, বা তাদের মধ্যে সবাই যে একই রকম হবে এমনটাও না, তাদের মধ্যেও কিছু ভালো মানুষ থাকবে, তাদের মধ্যেও কিছু ভালো মন্দ থাকবে, বা যারা নিয়ম নীতি আচার বিচার মেনে চলবে তাদের মধ্যেও ভালো মন্দ থাকবে, তাদের মধ্যেও কিছু ভালো থাকবে, কিছু খারাপ থাকবে। এরকমটা যেরকম রাক্ষস জাতির মধ্যেও আছে, সেরকম মানুষ জাতির মধ্যেও আছে, দেবতাদের মধ্যেও আছে। তাই আমি বলবো যে আমরা যে এই যে পৃথিবীতে বাস করছি, এই সৃষ্টির মূলে হচ্ছে কিন্তু রাক্ষস জাতি। কারণটা এই যে পৃথিবী বা মনে করো যে এই যে আমরা যে মাটির উপরে দাঁড়িয়ে আছি, বা এই যে মাটি প্রথম যে উৎপত্তি, সেটা হচ্ছে দুজন রাক্ষস ব্যক্তির শরীর থেকে এই মাটির উৎপত্তি, যেটা আমরা আর কি জানতে পারছি বা যতটুকু আমরা জানি যে রাক্ষস জাতি থেকে বা রাক্ষসের থেকে, রাক্ষসের শরীর থেকে এই মাটি উৎপত্তি। রাক্ষস দুজন ব্যক্তি ছিল, একজনের নাম মধু আর একজনের নাম কৈটভ। তো এই দুজন ব্যক্তি থেকে এই মাটির উৎপত্তি। তাই ভগবান তাদেরকে কখনো আলাদা করতে পারে না, বা ভগবান তাদের কখনো ক্ষতি করতে পারে না। কিন্তু যারা নিয়ম নীতি আচার বিচার মানতে চায় না বা যারা নিয়ম নীতি আচার বিচার মানে না, তারা কি করে ভালোটা বুঝবে বা তাদের মধ্যে কি করে ধৈর্যটা আসবে? এই জন্যে তারা একটু মানে অধৈর্যশীলভাবে কাজকর্ম করে, যার জন্যে মানে কাজ করার পরে তারা ভাবে, কিন্তু কাজ করার আগে তারা ভাবতে চায় না। এই জন্য তারা সবসময় মানে একটু উত্তেজিত ভাব নিয়ে চলে বা সবসময় তাদের মধ্যে একটু লড়াই ঝগড়া চলে। এই হচ্ছে রাক্ষস জাতির মধ্যে একটা মানে ব্যবধান বা এই মনুষ্য জাতির মধ্যে একটা ব্যবধান। তা লড়াই সব জায়গায় হয়, সবাই লড়াই করে, রাক্ষস জাতির মধ্যেও হয়, মানুষ জাতির মধ্যেও হয়। তা প্রথমে যদি আমরা এই হিসেব করে দেখি, তা রাক্ষস জাতি কিন্তু মানে এই মানব জাতির মধ্যে মানে শ্রেষ্ঠ বলা যায়, বা এই মানব জাতির মানে উদ্ধারের জন্যে বা এই মানব জাতির যা কিছু মানে সুখ শান্তি মানুষেরা ভোগ করছে, তার জন্যে কিন্তু একমাত্র রাক্ষস জাতির কৃপা। যেরকম মনে করা গেলে রাক্ষস জাতির থেকে দুজন ব্যক্তি মধু আর কৈটভ নামে দুজন রাক্ষস, তার শরীর থেকে যেরকম এই মাটির সৃষ্টি হয়েছে, তাই প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালো আর খারাপটা রয়েছে। খারাপটা কি? ধরো একটা কলা, তার চোকলাটা, ওটা কিন্তু মানুষের কাজে লাগে না। তা কলা যেটা পুষ্টিকর খাদ্য, যেটাকে আমরা কলা বলি, বা ভিতরের যে অংশটুকু, সেটা কিন্তু মনে করা গেলে আমাদের কাজে লাগে। তা চোকলাটা যদি না থাকতো, তাহলে কলাটা মানে থাকতে পারতো না বা সেটা রক্ষা হতো না। তাই চোকলাটার প্রয়োজন আছে। তা এইটার মধ্যেও মনে করা গেলে একটা ভালো দিক রয়েছে, একটা খারাপ দিক রয়েছে। যেরকম আলু বলো, বেগুন বলো, যা কিছুই বলো না কেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা ভালো দিক রয়েছে, একটা খারাপ দিক রয়েছে। তা ভালোটা পরিমাণটা বেশি বা খারাপটার পরিমাণটা কম। তা এই রকমই মনে করা গেলে রাক্ষস জাতি যেহেতু মনুষ্য জাতি রয়েছে, সেই জন্য রাক্ষস জাতিও আছে বা থাকবে। তা বর্তমানে কিন্তু রাক্ষস জাতি আর মানুষ জাতির মধ্যে কোনো তফাৎ নেই বা কোনো ভেদাভেদ করা যাবে না। কারণ রাক্ষস জাতি আর মানুষ জাতিকে বর্তমানে মিলিত হয়ে একত্রিত হয়ে কর্ম করতে হবে। তা না হলে মানে সবাই বিপদে পড়বো আমরা। তা আমি এই কথাটা এই কারণে বলছি, কারণ আমরা যদি বর্তমান পরিস্থিতিকে না বুঝি বা বর্তমান যে আমাদের সংকট বা বর্তমানে যে আমরা বিপদের সম্মুখীন হব, সে বিষয়টাকু যদি আমাদের জ্ঞান না থাকে, তাহলে কিন্তু আমরা যতই ধর্ম করি না কেন, আমরা যতই কর্ম করি না কেন, সব কিছু কিন্তু জলে যাবে। তা বর্তমান যে আমরা সংকটে পড়ব বা বর্তমান যে আমাদের সমস্যা, আমাদের এই বর্তমান সমস্যা বা ভবিষ্যৎ যে আমরা সংকটের মুখে পড়ব, সে বিষয়ে আমাদেরকে জ্ঞান করতে হবে বা সে বিষয়ে আমাদেরকে একটু জানতে হবে। তা সেই বিষয়গুলো যদি আমরা না জানি, আমরা যদি ওই রাক্ষস জাতি আর ব্রাহ্মণ জাতি, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই সমস্ত কিছু নিয়ে যদি ভাবতে থাকি, তাহলে কিন্তু আমরা সকলে বিপদে পড়ব। তা বর্তমানে রাক্ষস জাতি বলতে কিছু নেই। এই যে সামনে যে সংকট রয়েছে বা বর্তমান যে বিপদে আমরা রয়েছি, সেটা হচ্ছে একমাত্র হচ্ছে নারী আর পুরুষের মধ্যে বা কলি আর এই সাধারণ মানুষের মধ্যে লড়াইটা। তো কলিটাকে আগে আমাদের জানতে হবে যে কলিটা কে, কলিটার প্রভাব কীরকম করে মানুষের মধ্যে পড়বে বা কলি কীভাবে মানুষের সর্বনাশ করবে, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। এই বিষয়গুলো যদি আমরা না জানি, আমরা যদি রোগটা ধরতে না পারি, তাহলে আমরা চিকিৎসা করতে পারবো না। তা সেই জন্য আমাদেরকে আগে বিষয়টা জানতে হবে, আর এই বিষয়টার উপরে নির্ভর করে আমাদেরকে পরিস্থিতি তৈরি করতে হবে বা এই বিষয়টাকে কীভাবে, ভুলটাকে কীভাবে ভালো করা যায় বা খারাপটাকে কীভাবে শুধরে ভালোর দিকে নিয়ে আসা যায়, এই চিন্তাধারা কিন্তু আমাদেরকে করতে হবে। আগে যেরকম রাক্ষস জাতি আর দেবতাদের মধ্যে লড়াই হতো বা রাক্ষস জাতি আর দেবতার মধ্যে বেশিরভাগ লড়াই চলতো, তা বর্তমানে কিন্তু এরকমটা নয়। রাক্ষস জাতি বলতে কিছু নেই, আমরা সকলেই এক, আমরা সবাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচবো বা আমরা সকলে মানুষ, ঠিক আছে? এখানে কোনো রাক্ষস জাতি উল্লেখ করা যাবে না বা কোনো রাক্ষস জাতি ধরা যাবে না বা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এইরকম কোনো কিছু ধরা যাবে না। তা এখানে যে লড়াইটা চলবে, সেই লড়াইটার বিষয়ে আমাদেরকে জানতে হবে। লড়াইটা হচ্ছে কি, মানে এটা হচ্ছে নারী আর পুরুষের মধ্যে একটা লড়াই। যেরকম কলি এখন বেশিরভাগ নারীদেরকে মানে উৎসাহ করবে বা বেশিরভাগ নারীর মধ্যে প্রবেশ করে কিন্তু পুরুষের সর্বনাশ করবে, এই বিষয়টাকে জানতে হবে। তা এটা যদি রাক্ষস জাতির মধ্যে কোনো পুরুষ থাকে, সেও রক্ষা পাবে না, আর ব্রাহ্মণের মধ্যে যে পুরুষ আছে সেও রক্ষা পাবে না, বা ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কেউ কোনো জাতের পুরুষ বা কোনো ধর্মের পুরুষ রক্ষা পাবে না এই কলির হাত থেকে। তা এই বিষয়টাকে আগে জানতে হবে। তো সেই জন্য আমি বলছি যে জাতিগতভাবে এখন লড়াই বাদ দিয়ে এখন বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে সমস্যা বা ভবিষ্যতে যে আমরা সমস্যার সম্মুখীন হব, সেই বিষয় নিয়ে আমাদেরকে ভাবতে হবে বা সেই বিষয় নিয়ে আমাদেরকে চিন্তিত থাকতে হবে। তা সেই সমস্যার সমাধান কিভাবে বের করা যায় সেই চিন্তাধারায় আমাদেরকে করতে হবে। তা এই জিনিসগুলা যদি আমরা বুঝতে না পারি, আমরা যেরকম রুগীর রোগ যদি আমরা ধরতে না পারি, ট্রিটমেন্ট করতে পারবো না, সেরকম আমরা যতই ধর্ম ধর্ম করি না কেন, যদি আমরা বিষয়টাকে ভালো করে বুঝতে না পারি, বিষয়টাকে যদি জানতে না পারি, তাহলে কিন্তু আমরা সেই বিষয় নিয়ে কোনো কিছুই করতে পারবো না। তো এই কলির প্রভাব কিন্তু বেশিরভাগ নারীদের উপরে পড়বে। নারীদের মধ্যে একটা ত্যাগ ভাব আসবে, যে তারা সংসার পছন্দ করবে না, স্বামী পছন্দ করবে না, স্বামীর রোজগার ইনকামের মধ্যে পছন্দ হবে না, তারা নিজেরাই রোজগার করার চেষ্টা করবে বা বেশিরভাগ তারা বাইরে ঘোরাফেরা করার চেষ্টা করবে, বেশিরভাগ তারা শখ আনন্দ ফুর্তি নিয়ে থাকার চেষ্টা করবে। এই রকম কিন্তু কলির প্রভাব কিন্তু নারীদের মধ্যে বেশি পড়বে। পুরুষের মধ্যে থাকলেও সেটাকে কিন্তু কন্ট্রোল করা যায়, একজন নারী সেটাকে কন্ট্রোল করতে পারে, কিন্তু নারীরাই যদি ওইরকম হয় তাহলে কিন্তু সেটাকে কন্ট্রোল করা খুবই কঠিন ব্যাপার হয়ে যাবে। তাই মানুষের যে সংসার, রাক্ষস জাতি বলো, ব্রাহ্মণ জাতি বলো, ক্ষত্রিয় বলো, বৈশ্য বলো, শূদ্র বলো, যে কারো সংসার কিন্তু তছনছ হয়ে যাবে বা সংসার কিন্তু বরবাদ হয়ে যাবে। এই জন্য এই জিনিসটাকে জানতে হবে বা এটার যে এই পরিস্থিতিটাকে কিভাবে সামলানো যায় বা কীভাবে এই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে আনা যায় বা কীভাবে এই পরিস্থিতিকে ভালো করা যায়, সেই চিন্তাধারা কিন্তু আমাদেরকে করতে হবে। আর আমরা যদি ওই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ওই রাক্ষস জাতি নিয়ে এখনও যদি পড়ে থাকি, তাহলে কিন্তু সবাই কিন্তু আমরা পুরুষ জাতি কিন্তু বরবাদ হয়ে যাব বা মানুষের পরিবার কিন্তু ধ্বংস হয়ে যাবে বা এই সমাজ ব্যবস্থা, ধর্ম ব্যবস্থা, জাতিগত ব্যবস্থা যা কিছু আছে সমস্ত কিছু বরবাদ হয়ে যাবে। তাই আমি বলবো যে পরিস্থিতিকে মাথায় রেখে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে বা আমাদেরকে বুঝে সুঝে কিছু একটা পদক্ষেপ নিতে হবে, তা নাহলে আমরা টিকে থাকতে পারবো না। কারণ কলির যে একটা মানে চাপ বা প্রেশার, এই প্রেশারে কিন্তু পুরুষ জাতি কিন্তু বরবাদ হয়ে যাবে। তাই পুরুষকে সচেতন হতে হবে বা নারীদেরকেও সচেতন হতে হবে। নারীদেরকে অনেক নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, তা না হলে কিন্তু নারীরাও বিপদে পড়বে আর পুরুষও বিপদে পড়বে।
তা হরে কৃষ্ণ। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তার জন্য আমি ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দেবেন। তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।